Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কালকে রাতে যেমন প্রচুর বৃষ্টি হয়েছে, আর সকাল হতে হতে প্রচুর রোদ উঠে গেছে। তো যাই হোক, অনেকটাই গরম হবে আজকে সারাটা দিন। রান্নাটা মোটামুটি সকালে খাওয়ার মতো হয়ে গেছে। কী রান্না হলো বলো তো? তো পুরোটা কমপ্লিট হয়নি।
মাছের ঝোল করে নিলাম, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। আর ঢেঁকি শাকটা বসিয়েছি, বাট এখনও হয়নি, এটা হতে থাকে। এটা চলো আমি রেডি হয়ে নেই।
সকাল হওয়া মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। আর সকাল থেকে আজকে প্রচণ্ড মাথাটা কেন জানি না ব্যথা করছে, তো ইচ্ছে করছে না আজকে ডিউটি যাই, বাট যেহেতু হবে তো চলো আর দেরি করে লাভ নেই, রেডি হয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে অনেক আগেই। ভাই বোনরা গেছিলো দোকানে, কী কী সব খেয়ে এলো। তো চা করা হয়নি, এখন চাটা বসিয়ে নিলাম। আর আমার জন্য দেখো সিঙ্গারা নিয়ে আসে, ওরা সব কী খেলো, পকোড়া টোকোড়া। তো চলো চাটা নামিয়ে নিয়ে আসি। তো চাটা হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাভাইকে ফোন করছি, দেখো এখনও আসে না। তো চলো চাটা ছেঁকে নিয়ে সবাইকে দিয়ে নিই, ওরটা রেখে দিই, না এলে পরে আর কী করা যাবে। ফোন তো করে নিলাম। চা খাওয়া হয়ে গেল, রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো? আর একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে হয়ে গেল ভেন্ডি। দেখতে পাচ্ছ মশলা ভেন্ডি করে নিয়ে গেছি, মশলা ভেন্ডি। ভেন্ডিটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে ভাতটা বসিয়ে দিই।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, খেতে দিয়ে দিই। চলো কি রান্না হলো। আর আজকে রাতের আমাদের মেনু পাঁপড় ভাজি, আলু সেদ্ধ, ডাল, মশলা ভেন্ডি। এই হলো আমাদের রাত্রির মেনু। তো চলো এবার সবাই মিলে একটু খেয়ে নেই, খেতে ইচ্ছে করছে না গো,
প্রচণ্ড গরম, আজকে আবার বৃষ্টি নেই। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই, বলা যায় না যদি বৃষ্টি চলে আসে তখন।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আজকে আমাদের পার্টি হচ্ছে, অনেক ভালো লাগছে। তো চলো দেখো সবাই মাথা নিচু, কেউ মুখটা দেখাচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, তো লাইভটা শেষ করে একটু বসে বসে হাওয়া খাচ্ছি, এদিকে হাঁচিয়ে দিচ্ছি আর এদিকে হাওয়া খাচ্ছি। তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে, অভিক মিত্র ব্লগসের পাশে থেকে। আর কিন্তু মশা খাচ্ছে কিন্তু আমাকে, মশার নিচে ঢুকে। চলো টাটা, বাই।